ধর্মতলায় নওশাদ সিদ্দিকী সহ একাধিক নেতাকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন থানায় তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এখানে অবধি সবার কাছে সেই খবর নেই কে কোন থানাতে রয়েছে। তো নওশাদ সিদ্দিকী জোড়াসাঁকো থানায় রয়েছে। কয়েক ঘন্টা আপনারা অপেক্ষা করছেন, অ্যারেস্ট করা হয়েছে নাকি আটক করা হয়েছে, জানতে পেরেছেন?
না, এখনও থানা আমাদেরকে অফিসিয়ালভাবে কিছু জানায়নি। অ্যারেস্ট করা হয়েছে সেতটুকু জানিয়েছে, কিন্তু কোন সেকশনে কি ধারা তাদেরকে লাগু করা হয়েছে সেসব বিষয়ে এখনও কিছু অবগত করেনি। কিন্তু বিষয় হলো, রাজ্যের বর্তমান যে সমস্যা এবং সর্বোপরি সারা ভারতবর্ষের যে সমস্যা, ওয়াকাফ সংশোধনী আইন এবং সারা ভারতবর্ষে বিহার তার জ্বলন্ত প্রমাণ, এসআইআর এর নামে নাগরিকদের যে হয়রানি, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গে ওবিসি শংসাপত্র বাতিল হওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে কলেজে ভর্তি থেকে শুরু করে বিভিন্ন স্কলারশিপ এবং চাকরির ক্ষেত্রে বারংবার সমস্যার মুখে পড়ছে সংখ্যালঘু ঘরের ছেলেমেয়েরা। তাদের দাবি দেওয়া নিয়ে ভুয়ো এসসি এসটি শংসাপত্র বিলি হওয়ার ফলে সেখানে একটা সমস্যা রয়েছে। এই পরিযায়ী শ্রমিক আপনারা দেখেছেন যে রাজ্যের আমাদের পরিচয় বাঙালি যারা, শুধু বাঙালি পরিচয়ে যে বাঙালি একসময় সর্বাধিক ভারতবর্ষে নোবেল প্রাইজ দিয়েছে, যে বাঙালি একটা ভারত বা মানে জ্বলন্ত একটা গোটা দেশকে জাতীয় সঙ্গীত দিয়েছে, সেই বাঙালি শুধু বাংলা বলার অপরাধে বিভিন্ন জায়গায় তাদের উপর নির্মম অত্যাচার চলছে। এমনকি খারাপ লাগছে, কয়েকদিন আগে একটা নৃশংস দেখলাম যে একটা ছেলের কান কেটে নেওয়া হয়েছে, দু কান কেটে নেওয়া হয়েছে। আমি তো মনে করি এটা বাংলার কান কেটে নেওয়া হয়েছে, একজন সাধারণ নাগরিকের নয়, এটা বাংলার কান কেটে নেওয়া হয়েছে। তারপরেও আমরা দেখছি শাসক দল এবং রাজ্যের সর্বোপরি মুখ্যমন্ত্রী চুপ, একদম চুপ। এর বিরুদ্ধে আজকে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ সবাই মিলে আমরা চেয়েছিলাম যে পশ্চিমবঙ্গের প্রায় 22টা সংগঠন এখনও পর্যন্ত আমাদের সঙ্গে প্রত্যক্ষভাবে এই লড়াইয়ে অংশগ্রহণ করেছিল। সবাইকে নিয়ে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে, কামরুজ্জামান সাহেবদের নেতৃত্বে আমরা রাস্তায় নেমেছিলাম। বাকিটা আপনারা সারাদিন কভার করেছেন, দেখিয়েছেন। এখনও পর্যন্ত নাগরিক হয়রানির সীমা নেই। আমরা এখনও এই জোড়াসাঁকো থানার সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখাচ্ছেন। আমরা নিজেরাও জানি না এই নিরপরাধ গণতন্ত্র রক্ষাকারী আন্দোলনকারী যারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছিলেন, একজন এমএলএ, সাধারণ একটা প্রশ্ন আপনাদের মাধ্যমে করি যে সাধারণ মানুষ কি অবস্থায় রয়েছে তার জ্বলন্ত প্রমাণ আজকে পুলিশ দিয়েছে। একজন এমএলএকে জামা ছিঁড়ে দিয়েছে, পেটে ঘুষি মেরেছে, প্রহার করে তাকে তুলে নিয়ে এসে এখনও পর্যন্ত কোনো রকম কোনো মামলা ছাড়া অ্যারেস্ট করে রেখে দিয়েছে। তাহলে সাধারণ মানুষ, প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ এই বাংলায় কি সিচুয়েশনের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, এর থেকে মনে হয় বড় উদাহরণ আর দেওয়া যায় না যে একজন এমএলএকে।
আরেকটি বিষয় দাদা কোট করবো একেবারেই, আপনারা চারটে দাবি করেছেন, তার মধ্যে তিনটে দাবি, যেমন বিজেপি শাসিত বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, সেটা মমতা ব্যানার্জিও বলছে। আপনারা এসআইআরের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরের একদম বিপক্ষে রয়েছে। ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনটে বিষয় নিয়ে একেবারেই আপনাদের যে মত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মত, তারপরও এই আক্রমণটা কেন আসছে?
এইটাই হলো কথা।
যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকৃত আরএসএস পরিচালিত, সেটা মনে হয় আর বলার অবকাশ রাখে না। উনি মুখে বলছেন যে আমি এসআইআরের বিপক্ষে, উনি মুখে বলছেন যে এ রাজ্যে কোনো ওয়াকফ আইন লাগু হতে দেব না। আর যখন আমরা সেই একই দাবিতে রাস্তায় নামছি, আমাদের কি কিন্তু ধরপাকড় হচ্ছে, পুলিশ দ্বারা অত্যাচার হচ্ছে, ডিটেন করা হচ্ছে, ইভেন নন বেলেবল সেকশন দিয়ে তাদেরকে বিভিন্ন রকম মামলা দেওয়া হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করব, আচ্ছা আপনি যদি একই ইস্যুতে আন্দোলন করেন, আজকে আমাদের আন্দোলনে আপনাদেরকেও আহ্বান করেছিলাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের আহ্বায়ক হিসাবে আমি শাসক দলের একাধিক এমএলএকেও ইন্টিমেশন দিয়েছিলাম এই আন্দোলনে আসার জন্যে। তারা তো কই আমাদের সঙ্গে পা মেলালেন না। কিসের নির্দেশে? তাহলে কি আরএসএসের নির্দেশে, নাগপুরের নির্দেশে? মমতা বন্দ্যোপাধ্যায়কে নাগপুর বলে দিয়েছে যে আপনি যা করবেন সেটাই, অন্য কেউ যেন কিছু না করে। তার মানে তলে তলে সবাই শেষ। যখন এই সমস্ত গুরুত্বপূর্ণ বিলগুলো পাশ হবে তখন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এমপিরা উপস্থিত থাকবেন না। তার মানে কি আরএসএসের সঙ্গে সুন্দরভাবে একটা গট আপ গেম খেলা, যে রাজ্যে যা আন্দোলন হবে একদিকে ভয় দেখাবে বিজেপি, অপরদিকে প্রোটেকশন দেওয়ার কথা বলবে তৃণমূল। অর্থাৎ ভোট বাইনারি পলিটিক্স, যেটা 2021-এ করেছে, 2024-এ করেছে, আবার 2026-এ করার লক্ষ্যে কিন্তু এই কাজ করছে। এসআইআর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে অমিত শাহ বলছেন দেশ ছাড়া করব পরিযায়ীদের, দেশ ছাড়া করব এই ইত্যাদি ইত্যাদি, আবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কাউকে দেশ ছেড়ে যেতে হবে না। মানে এই যে বাইনারি পলিটিক্স, সত্যতা তুলে ধরার জন্যে আমরা রাস্তায় নেমেছিলাম। অথচ আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই আন্দোলনকে সমর্থন করেন, যদি এই আন্দোলন না বলবো, যদি এই দাবিকে প্রকৃতভাবেই তিনি সমর্থন করতেন, আজকে আমাদেরকে মনে হয় এতবার 13 বার ইন্টিমেশন দিয়েছি, কোর্ট পারমিশন নিয়েছি, আজকের দিনেও জয়েন্ট সিপি থেকে বিভিন্ন জায়গায় ইনফরমেশন দিয়েছি অলরেডি, তা সত্ত্বেও কেন বসতে দিলেন না? তাহলে মুখে একরকম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, অপরদিকে কিন্তু আরএসএসের দেখানো পথেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভেন্দু অধিকারী একবারে পুলিশকে যে ভাষাটা ব্যবহার করেছে সেটা অবশ্যই আমি আর বলতে পারছি না, তারপরেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। কখনো শুভেন্দু অধিকারী বলে মুসলিমদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবো বিধানসভা থেকে, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না। কিন্তু নওশাদ সিদ্দিকীর বেলায় এত তৎপরতা পুলিশ কেন, কি মনে হয়?
দেখুন, আজকে কিছুদিন আগে দেখলেন যে অনুব্রত মণ্ডল এই প্রশাসনকে বা প্রশাসনের পরিবারের সম্মানীয় সদস্যদের নিয়ে কি ভাষায়, অকথ্য ভাষায় কথা বললেন। তারপরে সেই পুলিশকে দেখেন সেই নেতা বহাল তবিয়তে বীরভূমে ঘুরে বেড়াচ্ছেন, তার বিরুদ্ধে কিন্তু কোনো রকম কোনো মামলা লাগু হয়নি। আজকে বিজেপির প্রতিটা স্তরের, যদি বলি একদম প্রতিটা স্তরের, হ্যাঁ প্রতিটা স্তরে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা, কার কথা বলবো, প্রত্যেকে কিন্তু প্রতিদিন সাম্প্রদায়িক বিষ উগলাচ্ছেন সারা পশ্চিমবঙ্গে। আমরা তো দিচ্ছি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা। তাহলে যারা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে লড়াই করতে চাইছি, অধিকার, প্রকৃত মানুষের যোগ্য অধিকারের কথা লড়াই করতে চাইছি, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। কিন্তু যারা প্রতিদিন এই সাম্প্রদায়িক বিষগুলো উগলাচ্ছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তাদের আগে পরে দেখেন গা দুটো করে পাইলট কার, তাদের আগে পরে দেখেন গা রাজ্য প্রশাসন কিভাবে স্কোয়াড করে তাদেরকে নিয়ে গিয়ে মানে এই যে পরিবেশটা তৈরি করে দেওয়া, কেন আজও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কিছুদিন আগে দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতা নেত্রীকে নিয়ে কী ভাষায় কথা বললেন, এই প্রশাসনকে নিয়ে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী কী ভাষায় আক্রমণ করলেন, কটাক্ষ করলেন, তারপরে তো প্রশাসন তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেননি। কিন্তু নওশাদ সিদ্দিকীর সময় কেন? কারণ নওশাদ সিদ্দিকী বাংলার মানুষের সামনে আয়নাটা প্রতিদিন ধরছেন। প্রকৃত তোমার মুখে গালে কোথায় দাগটা আছে সেটা শুধুমাত্র মুখে না বলে আয়নাটা সামনে ধরছেন যে আপনারাই দেখুন আপনার কোথায় দাগ রয়েছে। এতে আরএসএসের রাজনীতি করাতে সমস্যা হচ্ছে, শুভেন্দু এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি করাতে সমস্যা হচ্ছে। আর আরএসএসের গুডগাল তো মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে গুড বয় শুভেন্দু অধিকারী আর গুডগাল হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আরএসএসের মতাদর্শকে সূক্ষ্মভাবে পরিচালনা করে যাচ্ছেন উভয় দিক থেকে, একদিকে বিজেপি অপরদিকে তৃণমূল। একই বৃন্তের দুটি ফুল, একটা তৃণমূল একটা বিজেপি।